কালকে ইনস্টাগ্রামে টিনু একটা রিলস দিয়েছে, এর আগেও এই রিলসটা দিয়েছে যে তুমি আমার নামে যার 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 কাছে বলো না, সে আমাকে এসে সব বলে দেয়, তবুও তোমার সঙ্গে আমি হেসে হেসে কথা বলি। এটা কার উদ্দেশ্যে করেছে তোমরা নিশ্চয়ই অবগত নও কেউ, দালালের উদ্দেশ্য অবশ্যই। একটা রিলস করে, এর আগেও দিয়েছিল, একটা রিলস করে ইনস্টাগ্রামে দিয়ে দিয়েছে, তবু একটা ছবি দিয়েছে, ছবিটা কেন দিয়েছে বুঝতে পারলাম না। তো মহাভারতের একটা গল্প তোমাদের আজকে বলবো, কৌরব আর পাণ্ডবদের গল্প। কৌরবের দলে শকুনি ছিল, শকুনি মামাকে তোমরা সবাই চেনো, কিভাবে কৌরবদের সঙ্গে থেকে নিজের রিভেঞ্জ, নিজের হিংসা, নিজের প্রতিশোধ নেওয়ার জন্য কীভাবে কৌরবদের ধ্বংস করে দিয়েছে, এই গল্প হয়তো তোমরা সবাই জানো। তো সেরকমই একটা রাজনীতি দেখলাম, দেখছি ইউটিউবে, তোমাদের চোখে পড়েছে কিনা জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এটা জাস্ট রিভেঞ্জ নেওয়াই হচ্ছে, যেটা দালাল করছে। ওয়াইটি যখন উত্তাল, একজনকে নিয়ে উত্তাল, তার কৃতকর্মের জন্যই বা তার ভালোবাসার জন্যই তাদের ভালোবাসার মানুষ, কিছু মানুষ সরে গেছে তার পাশ থেকে। কেন না এই দালাল স্টিম লাইভে উঠেছিল, এই দালাল স্টিম লাইভে উঠেছিল, অনেকেই সেটা মেনে নিতে পারেনি, কারণ এই দালালের যে রূপ দেখেছে সবাই, কিভাবে বিশ্বাসঘাতকতা করেছে, বা এদের দুজনের যে রূপ দেখেছে, সেই রূপের পরেও হঠাৎ করে এই দালালকে স্টিম লাইভে অনেকেই ভালোভাবে নেয়নি এবং অনেকেই অনেকের জায়গা থেকে সরে গেছে, কোনো জায়গা থেকে এগিয়ে এসছে। তো যাই হোক, সেটা আজকে আর বলবো না, কারণ সবটাই সবার সামনে, একদম পরিষ্কার সামনে। তো সেই দাদাভাইকে যখন চতুর্দিক থেকে সবাই ঘিরে ধরেছে, তার কাছের মানুষরা নেগেটিভ ভিডিও করছে, কেন? তার কারণ কিছুটা এই দালালও আছে, তাছাড়াও হয়তো অন্তর্নিহিত কোনো কারণ আছে, আমি এত অন্তর্নিহিতে যাব না। তো মোটামুটি এই দালাল হচ্ছে তার স্টিম লাইভে উঠেছে এবং সমস্ত আত্মসম্মান বিসর্জন দিয়ে টিনুর পাশে গিয়ে দাঁড়িয়েছে, যে টিনু যাতে তার ছেলেটা পায়, সেই জন্য তাদের সমস্ত ইতিহাস ভুলে গিয়ে, এই যে মিট আপের কথাও ভুলে গিয়ে তারা এক হয়ে গেছে। আর এই এক হওয়াটাই অনেকে মেনে নিতে পারছে না, সেই জন্য বিদ্রোহ ঘোষণা করেছে এবং দালালের অনেক রূপ সামনে চলে এসছে, অনেক সত্যি সামনে চলে এসছে, সেই জন্য এই দাদা খুব চর্চিত হচ্ছে ইউটিউবে। ইভেন তার সন্তানটাও চর্চিত হচ্ছে। এরকম সন্তান চর্চিত এর আগেও অনেক হয়েছে, যদিও প্রত্যেকটা ক্ষেত্রেই বলবো নিন্দনীয়। সে যার সন্তানই হোক, সন্তান ইউটিউবে controvarsy র মধ্যে আসবে না, সে যারই হোক, প্রতিপক্ষ হোক আর পক্ষ হোক, এটা নিন্দনীয়। তো যাই হোক, তার সন্তানও চর্চিত হয়েছে এবং সেটা নিয়ে ইউটিউবে খুব উত্তাল হয়ে গেছিলো কালকে, আমরা সবাই দেখেছি। কিন্তু দালালকে দেখেছো?
দালালকে দেখেছো তাই নিয়ে কোনো একটা ভিডিও করেছে, দাদার পাশে বার্তা বা দাদার পাশে ঢাল হয়ে দাঁড়ানো, সেখান থেকে মনে হয় না যে রিভেঞ্জ নিতেই কি এটা করেছি, ইচ্ছাকৃতভাবে এটা করলো? স্ট্রিম লাইভে উঠে জানে দাদার পাশ থেকে তার কাছের লোকগুলোকে সরিয়ে দিল, ইচ্ছাকৃত নিজে নত হয়ে গিয়ে সেই শকুনি মামার মতো। আমার কিন্তু কোথাও একটু মনে হচ্ছে তাই যদি না হবে, কালকে উত্তাল ইউটিউব এই দাদা প্রত্যেকটা জায়গায় চর্চিত হয়েছে, সেখানে দালাল কি যেন ভালোবাসার গান দিয়ে, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, এরকম সব গান দিয়ে, এরকম অনেক অনেক চুম্মা এক চুম্মা এরকম নিয়ে সীমার পিছনে লেগে গেছে। এবং একটার পর একটা ভিডিও দিয়েছে কালকে, যেখানে তার মানে সদ্য মিলমিশ হয়ে যাওয়া দাদার কোনো সংস্পর্শ নেই, দাদাকে দেওয়া কোনো বার্তা নেই, দাদার পাশে দাঁড়ানোর কোনো বার্তা নেই, যেখানে ওর জন্য কিছুটা হলেও 60% হলেও ও দায়ী। এই যে দাদা আজকে চর্চিত হচ্ছে না, এর জন্য 60% 70% হলেও ও দায়ী, ও দায়ী। এই যে দাদার পাশ থেকে অনেকে তার কাছের বোনেরা সরে গেছে, কিছুটা হলেও ও দায়ী। আর তারপরে অন্তর্নিহিত কিছু থাকলে আমি জানি না, কিন্তু আমি যেটা চোখে দেখছি সেটা বলছি। বা ওর পাশ থেকেও অনেকে সরে গেছে, ওর পাশ থেকেও অনেকে সরে গেছে। তাহলে বলবো কি এটা কি একটা চক্রান্ত, দালালের একটা চক্রান্ত? কারণ ওই যে বললাম, কারণ কালকের তিনটে করে ভিডিও দেয়, সেই ভিডিওতে কোথাও এই দাদা ভাইয়ের কোনো নাম নেই, নাম গন্ধ নেই, কোনো একটা ভিডিও করলো না যেখানে এই দাদাভাই এইভাবে চর্চিত হলো। তাহলে কি ইচ্ছাকৃত? কারণ এই দাদাভাই একসময় এই দালালের অনেক সত্য সামনে নিয়ে এসছে, একদম সত্য ঘটনা সামনে নিয়ে এসছে, অনেক কিছু অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে। তাই সেগুলো রিভেঞ্জ দিচ্ছে আমার কিন্তু মনে হচ্ছে, আমার কিন্তু মনে হচ্ছে। কারণ ও একটার পর একটা রাজনীতি চাল দেয়, নিজেকে খুব চালাক মনে হয়, যদিও মনে করে, যদিও সবটা চলে আসে। যেমন সন্দীপের বিরুদ্ধে চাল দিচ্ছে, একটা করে চাল দিচ্ছে আর একটা করে চাল নস্যাৎ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে এই সবটা নিয়ে আমার যেটা মনে হলো আমি সেটা বললাম, কোনো পক্ষপাতিত্ব না, কোনো কিচ্ছু না, আমার মনে হচ্ছে এটার মধ্যে ওর কোনো রাজনীতির নোংরামি চাল আছে মনে হচ্ছে এটা। তো চলো আজকে এই ভিডিওটা এই টপিকটা নিয়েই হবে। আর আজকে বলবো সন্দীপের কিছু কথা বলবো, তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। কালকে শেষের ভিডিওতে অনেক জ্ঞান দিয়ে গেছে, কারণ দুটো ভিডিও করে বলেছিলাম যে টিনু 8 মিনিটের একটা ভিডিও দিয়েছে, সেটা হয়তো অন্য কেউ বলেছিল, সেই জন্য তার বিশ্লেষণ করতে এসছে। 8 মিনিটের ভিডিও কেন দিয়েছিস তুই, বা ওকে বিক্রি করে ওকে দেখি আমরা কন্টেন্ট, তুইও তো সন্দীপের ভিডিও দেখে কন্টেন্ট বানাস, তাহলে এটা সবার ক্ষেত্রেই তাই, সবার ক্ষেত্রেই তাই। হ্যাঁ, লাস্টে অবশ্য বলে গেছে যে ঠিকঠাক ভিডিও করতে পারে না, কারণ সন্দীপের ওখানে তো ভিডিওটাই করতো, এডিটিং সব করতো, স্বীকার করে গেছে অকপটে যে টিনু যেগুলো করছে সেগুলো ঠিক না, টিনু ভিডিও করতে পারে না, টিনু এডিটিং করতে পারে না, এটা কিন্তু স্বীকার করতে বাধ্য হয়েছে, কারণ ওর উপায় নেই কোনো।
ওর উপায় নেই, স্বীকার করতে হবে, ঠিকঠাকে বলতেই হবে। আর সন্দীপ গেঞ্জি পরে ভিডিও করে কেন? খুব জ্বালা ওর, খুব জ্বালা। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমে হলো হচ্ছে সন্দীপের 498 কেস। সন্দীপকে দিয়ে শুরু করলাম। 498 কেস, 16 জন উকিল দাঁড় করিয়ে দিল। আমাদের সন্দীপের পক্ষে দুজন উকিল নস্যাৎ করে দিল। তারপরে যখন পারলো না, তখন নিয়ে আসলো হচ্ছে সুকন্যে। সুকন্যাকে নিয়ে এসে, ভাড়া করে নিয়ে এসে, তাকে নিয়ে এসে সন্দীপকে নোংরা করার একটা চক্রান্ত, ওকে ফিট করে নিয়ে সন্দীপকে একটা প্ল্যান মাফিক, কারণ সন্দীপ আজকালকার দিনের আধুনিক ছেলে না, আজকালকার দিনের আধুনিক চালাক চতুর ছেলে না, তাহলে হয়তো ওই সুকন্যের এই প্রোফাইল ঘাটলে ফাটলেই সব বুঝে যেত। কোনো চালাক চতুর যদি ছেলে হতো, ওই সুকন্যের আসল ইতিহাস সন্দীপ তুলে নিয়ে আসতে পারতো, যেহেতু সোশ্যাল মিডিয়াতে তার ফ্রেন্ড লিস্ট দেখলে পরেই বুঝতে পারতো। কিন্তু ওই যে সহজ সরল একটা ছেলে ট্র্যাপে পড়ে গেছে, তা সেটাও নস্যাৎ হয়ে গেছে, দিয়েছে, সেটাও সোশ্যাল মিডিয়া থেকে হাঁটিয়ে দিয়েছি। এবার আসলো কে? আর একটা গার্লফ্রেন্ড, সন্দীপের আর একটা গার্লফ্রেন্ড আছে। সেই গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে গেলে সন্দীপের গেঞ্জি পরে থাকতে হয়, কারণ ভিডিও কলিং করে তো, আর সেটা দালাল জানে, এবং সেটারও কল রিভিল করেছে কালকে। বুঝতে পারছো? একটার পর একটা। তারপরেও বলছে টিনু অনেক কেস করেছে, একটার পর একটা ও দান দিচ্ছে, আর সেই দানগুলোকে আমরা অকপটে একদম মাথা কেটে ফেলছি, মাথা কেটে দিচ্ছি, অকপটে কেটে দিচ্ছি, তাতেও এর লজ্জা নেই। তারপরে এখন ধরেছে যে সন্দীপের নামে অনেক কেস আছে, বা এখন হচ্ছে নতুন টপিক হয়েছে ওর নতুন গার্লফ্রেন্ড। বলিস তো এরপরে কী হবে? আর সন্দীপের লিস্টে কতগুলো গার্লফ্রেন্ড আছে একটু বলিস তো, সন্দীপের দরটা একটু দেখবো। একটা হ্যান্ডসাম ছেলে হয়ে গেছে তো, ওই জন্য বুঝতে পেরেছিস সন্দীপের আজকের দিনের ডিমান্ড, বুঝতে পেরেছিস? আসলে কি বলতো, হিরে বুঝতে পারেনি টিনু, কাজকেই হিরে ভেবে চলে গেছে, আর হিরে বাড়িতে পড়ে আছে, কারণ হিরে তো কয়লার মধ্যে থাকে, বোঝা যায় না, বুঝতে হয়, তাকে পরিষ্কার করতে হয়, যেটা টিনু বুঝতে পারেনি, হয়তো এখন বুঝতে পারছে। তো যাই হোক, এখন দেখা যাবে সন্দীপের এই গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক কিছু চলবে, মানে এবার কল রিভিল করবে, কারণ ওর তো এগুলো পুরনো খেলা, এগুলো আমরা দেখেছি। ও অন্যর ভয়েসকে নিয়ে এসে সেটা ভয়েস চেঞ্জার দিয়ে চেঞ্জ করে আমাদের সামনে প্রেজেন্ট করে, এবং পরবর্তীতে ধরা পড়লে সেটা ক্ষমা চায়। এগুলো পুরনো খেলা, এই খেলা এখন আর জমছে না। এবার বলি যে ও কালকের ভিডিওতে বলল যে টিনু শুধু ব্লগ ভিডিওতে ভিডিও শুধু ধরতো আর সবটাই সন্দীপ করতো এডিটিংটা। প্রথম কথা হচ্ছে অকপটে স্বীকার করলো সন্দীপের গুণগান, তার আগেও স্বীকার করলো যে মানে অকপটে ফোকলার নাম, টিনুর নাম অকপটে নিল। তাতেও মনে হয় যে ওদের সাথে কিছু হয়েছে। টিনু কিন্তু কালকে একটা রিলস দিয়েছে, যাই হোক তোমাদের বললাম প্রথমে। তা অকপটে কিন্তু তাদের নাম অনায়াসে নিল, কখনো ফোকলার নাম নেয় না, কখনো টিনুর নাম নেয় না। তো যাই হোক নিল, তারপরে অকপটে স্বীকার করলো যে সন্দীপ এডিটিংটা করতো, ও হয়তো জানেই না ভিডিও সন্দীপ করতো, ক্যামেরা সন্দীপের হাতে থাকতো, অ্যাক্টিভিটিগুলো টিনু করতো, ছেলেকে খাওয়াচ্ছে, ছেলেকে ঘুম পড়াচ্ছে, রান্না করছে বা ব্লগিংয়ে যেগুলো হয়। তাই জন্য বলছি ও হয়তো ভুলভাল বলতে আসে যে টিনু ভিডিও করতো, কখনো সখনো এক মিনিট 2 মিনিটের জন্য নিত, তাহলে বেঁচত কী করে, ক্যামেরাই যদি ওর হাতে থাকতো। তো সন্দীপ করতো ভিডিও, সন্দীপ ভিডিও করতো, সন্দীপ এডিটিং করতো, সবটা সন্দীপ করতো। শুধু উনি একটা মডেল হয়ে ঘুরে বেড়াতেন, মডেল হয়ে ঘুরে বেড়াতেন। তাই জন্যই তো হিমশিম খেয়ে যাচ্ছে, এক হাতে সবটা করতে হচ্ছে, ভিডিও করা, এডিটিং করা ছাড়া সবটা করতে হচ্ছে, এডিটিং তো করেই না কিছু। তো যাই হোক, এটা স্বীকার করলো। আর কতদিন স্বীকার না করে উপায় আছে? সামনে চলে আসছে তো সবটা। ওর ভিডিও 8 মিনিটের ভিডিও, 8 মিনিট 24 সেকেন্ডের ভিডিও, খাবলা দেওয়া খাবলা দেওয়া ভিডিও, তার মধ্যে অজস্র অসংযত কথা। তো বলতে তো হবেই, না বললে তো ছিঁড়ে খাবে সবাই। ওই জন্য কালকে স্বীকার করলো যে টিনু ভিডিও তো করেনি কোনো দিন, ওই জন্য টিনুর ভিডিওগুলো এরকম হচ্ছে। মানতেই হবে যে সন্দীপ ভিডিও করতে জানে, এডিটিং করতে জানে। সন্দীপ একটা বড় ব্লগারের কাছে কাজ করেছে, তার দিদি একটা বড় ব্লগার, এবং সেখানে সন্দীপ কাজ করেছে, কাজ শিখেছে, অস্বীকারের জায়গা নেই তো, অস্বীকারের জায়গা নেই, বুঝতে পেরেছিস তো? এইটা ভালো লাগলো। এবার বলি, কালকে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছো? 3টে ভিডিওর বডি ল্যাঙ্গুয়েজ কি আনন্দ করছে। লাস্ট ভিডিওটায় তো দারুণ আনন্দ করে গেছে। যার নাকি দাদা অত টেম্পটেড হয়ে গেছে, একটা ভিডিও দেখলাম, লাইভ কিংবা ভিডিও দেখলাম, প্রচণ্ড টেম্পটেড হয়ে গেছে, হার্ট হয়ে গেছে। কেউ বোধহয় তার সন্তানকে নিয়ে, ছেলেকে নিয়ে কিছু বলেছে, হয়তো বলেছে, সেই জন্য বোঝা গেল ওই ভিডিওটা দেখে ভীষণ মানে হাইপার হয়ে গেছে। আর সেখানে তার বুনু বা সেখানে তার কলিগ এক চুম্মা দিয়ে গান করছে, তার বডি ল্যাঙ্গুয়েজে ফেটে পড়ছে তার উল্লাস, তার আনন্দ। সেখানে কি বোঝা যায় না যে এখানে এ কি আদেও এদের পাশে, আদেও এদের পাশে, নাকি এইটা দেখার জন্য মজা নিচ্ছে? বলছে সীমাকে, কিন্তু মজা নিচ্ছে দাদা। দাদা এইভাবে হাইপার হচ্ছে, এইভাবে মানে চর্চিত হচ্ছে, সেইটা দেখে হয়তো মজা নিচ্ছে। তোমাদের কি মনে হয়? আমার কিন্তু এটা মনে হয়েছে কালকের ভিডিও দেখে যে যার দাদা এরকম হবে, যার লাইভে উঠে, স্ট্রিম লাইভে উঠে তাকে এইভাবে একটা মানে এইভাবে একটা কি বলবো সমালোচনার সম্মুখীন করে দিয়েছে, তারপরেও সে যখন কালকে এত চর্চিত হয়েছে, সে যখন এত হাইপার হয়ে গেছে, আর যার সন্তানকে নিয়ে বলুক না কেন রেগে যায়। আজকে হয়তো উনার সন্তানকে নিয়ে কেউ বলেছে হাইপার হয়ে গেছে, এরকম অনেকের সন্তানকে নিয়ে অনেকেই বলেছে, তার মধ্যে হয়তো উনিও আছে। তো যাই হোক, লেগেছে, খারাপ লেগেছে, তার থেকে প্রচণ্ড হাইপার হয়ে গেছে। সেখানে সে বসে বসে ভিডিও করছে, তার উল্লাস প্রকাশ করছে। আমার তো মনে হচ্ছে ওই দাদা ওইভাবে চর্চিত হচ্ছে জন্য তার উল্লাস ফেটে পড়েছে, আর কিচ্ছু না। তার উল্লাসের এটা বহির্প্রকাশ। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, মজা নিচ্ছে। আমার এটাই মনে হলো। তোমাদের কি মনে হলো একটুখানি আমাকে প্লিজ জানিও।
তোমরা বলো তো, কালকের যে ভিডিওটা করলো রাত্রিরে লাস্ট ভিডিওটা, এটা কিচ্ছু টপিক? এটার মধ্যে কিচ্ছু পেয়েছো? কোনো তথ্য পেয়েছো? কিচ্ছু পেয়েছো? ওই সীমাকে নিয়ে নোংরা ভাষায় অ্যাটাক করা এবং ওই যে কাজল বালি বলে তার উপরে উঠে জাস্ট একটা বলতে হয়, জাস্ট একটা ভিডিও করতে হয়, তাই করেছে। তোমাদের মনে হয় কালকের যে রাতের ভিডিওটা সেটা কোনো কন্টেন্ট? সেটা কোনো কন্টেন্ট হতে পারে? হ্যাঁ, টিনুকে নিয়ে যদি বলতো প্রথম দিকে ঠিক ছিল যে আমি বলে গেছিলাম যে 8 মিনিটের একটা ব্লগার 8 মিনিটের একটা ভিডিও দিয়েছে, ঠিক ছিল। তারপরে যেগুলো বলে গেল, সত্যি কি একটা কন্টেন্ট ছিল সেগুলো? সত্যি কি এটা ভিডিও? এটা controvarsy যেটা করে গেছে? না, নোংরামি করে গেছে, নোংরামি করে গেছে। ও বলে না যে ও নোংরামি করে না, ও খারাপ ভাষায় বলে না। শুধু কি গালি দেওয়াটাও মানুষের চরিত্র হনন? শুধু কি গালি দিলেই কি মানুষকে নিচে নামানো যায়, নোংরা করা যায়? মানুষকে এইভাবেও নোংরা করা যায়, মানুষকে এইভাবেও তার চরিত্রকে হনন করা যায়, যেটা কালকে দালাল করেছে। একদমই তাই, সীমার চরিত্র হনন করেছে, সীমার চরিত্র হনন করেছে। এবার বলি, কালকে ওর কমিউনিটি নিয়ে হয়তো সীমা বলেছে বা আমিও বলেছি, তাই জন্য বলছে তোর কি, ও কাকে কমিউনিটিতে দেবে কাকে দেবে না, তোর কি? তাহলে আমি যদি বলি তোর কি, আমি যদি টিনাকে বলেও থাকি কমিউনিটির কথা, তোর কি, তোকে বলিনি তো, তোর কি? সন্দীপ গেঞ্জি পরে ভিডিও করবে না খালি গায়ে ভিডিও করবে, তোর কি? আমিও যদি এই কথাটা বলি, তোর কি? সন্দীপ স্যান্ডো গেঞ্জি পরে ভিডিও করবে নাকি ভিডিও কলিং করতে করতে ভিডিও করবে, তোর কি? তুই বলার কে? তুই জ্ঞান দেওয়ার কে? তুই নিজেকে জ্ঞান দে। এটা কথার পরিপ্রেক্ষিতে আসে। তোর যেমন কিছু না, আমাদের যেমন কিছু না। টিনু, কারণ টিনু একসময় বলেছে, ভয়েসে তার এসছে, আমি তো কাউকে প্রমোট করি না, ওই জন্য বলা হয়েছে যে কমিউনিটিতে কাকাকে তুলছে, এই জন্য বলা হয়েছে। কিন্তু সন্দীপ বলেনি যে আমি গেঞ্জিটা পরি, আমি ভিডিও কলিংয়ে কথা বলি তাই। সেক্ষেত্রে আমরা বলতে পারি, আমি বলতে পারি তোর কি, ও ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি পরে ভিডিও করবে, তোর কি? এটা তোর ক্ষেত্রেও যায়। এটা ভাবিস যে তুই যখন সেই কথাটা বলছিস সেটা তোর ক্ষেত্রেও যায় কি? মানে ভাব চলে আসছে সামনে, সামনে চলে আসছে আসল রূপটা, যে তোর সাথে কিছুই হয়নি, কিছুই হয়নি, যে টিনুকে আমরা কিছু বলেছি, আমি কিছু বলেছি বা সীমা কিছু বলেছে, তাই তোর গায়ে ফোসকা পড়ে গেছে, কন্টেন্ট বানিয়ে ফেলেছি সেটা, বুঝতে পেরেছিস? এই না কালকে না পরশুদিন বললি যে টিনু কার কাছে বলেছে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, আবার তাকে নিয়ে তুই বলতে এসছিস, তুই বলতে এসছিস, তার মানে কি দোগলা তুই। দেখ আজকেও, কালকেও একটা রিলস দিয়েছে, তুমি যা আমার নামে যার কাছে যা বলো না সব আমার কাছে চলে আসে, তবুও হেসে কথা বলি, এটা তোকে ডেডিকেট করেছে, বুঝতে পেরেছিস?
এবার বলি উচ্চারণের কথা বললি, সন্দীপের উচ্চারণ নিয়ে বললি, সন্দীপ অনেক ভুল উচ্চারণ, আরে ও তো ক্লাস 8 পাস জানিস তো, ও তো ভুল উচ্চারণ করতেই পারে। তুই বিএড করা মেয়ে, তুই সেদিনকে শখকে শর্ট বলছিস, যে ওর বাথরুমে যে ফ্যানটা রেখেছে যদিও শর্ট খায়, তুই বলিস না শর্টকে শখকে শর্ট বলছিস, কানে বড্ড লেগেছে। সেদিনই একটা ভুল ইংরাজি বলেছিলি, আমি ধরিয়ে দিয়েছিলাম, এখন মনে পড়ছে না। এরকম অজস্র ভুল তোর হয়, আর ভুল মানুষ মাত্রই হয়, পশু কুকুর বিড়ালের ভুল হয় না, ভুল মানুষেরই হয়। অনেক সময় আমি বলছি না আমারও হয় না, কিন্তু ওই যে তুই কি সুন্দর করে বলছিস না সন্দীপের ভুলগুলো, সন্দীপ কি কি ভুল উচ্চারণ করে, হতেই পারে, ভুল হতে হতেই ঠিক হবে। তো তুই তো প্রচুর শিক্ষিত শুনেছি, তোরও অজস্র ভুল আছে। এই মুহূর্তে একটা মনে পড়লো তাই বললাম। কি করে বলিস শখকে শর্ট বলতে পারিস কি করে, তুই আবার অন্যের ভুল ধরতে আসিস। হাসি লাগে জানিস তো, হাসি পায়। তুই একজনকে বলছিস মানে আমি মনে করবো আমাকেও বলছিস, কারণ একই কথা আমিও বলেছি যে টিনুর কাছে মরতে আসিস কেন, তাহলে একই কথা বলবো সন্দীপকে নিয়ে মরিস কেন এত? সন্দীপ কোথায় প্রেম করছে, সন্দীপ কোথায় রাত কাটাচ্ছে, সন্দীপ কোন হোটেলে কাটাচ্ছে, তুই মরতে আসিস কেন সন্দীপকে নিয়ে এত? তোরা তো মরণ কিসের? সন্দীপ কি তোকে দিয়ে পয়সা দিয়ে পুষে রেখেছে? সন্দীপকে নিয়ে মরিস কেন? তাহলে আমিও সন্দীপকে বলবো সন্দীপের তিনতলার চিলে কোটাতে তোর জন্য একটা ঘর করে রাখতে। তুই তো বললি একদম খোলা রাখতে, তোকে একটা ঘর করে রাখতে। তাহলে তুই কে আসছে কে যাচ্ছে, সন্দীপ কার সাথে কথা বলছে তুই জানতে পারবি, খুশি হবি, তোর আত্মাটা কলজেটা ঠান্ডা হবে। এরকম বানিয়ে বানিয়ে বলতে হবে না, অরিজিনালটা বলতে পারবি। তাহলে টিনুর কাছে যদি আমরা মরতে যাই, তাহলে তুই সন্দীপের কাছে মরতে আসিস না? তোকেও নিশ্চয়ই সন্দীপ পয়সা দিয়ে রেখে দেয়নি, বুঝতে পেরেছিস? যখন বলবি না চিন্তা করে বলবি, দালালি করছিস কর, কিন্তু চিন্তা করে, এগুলো কন্টেন্ট আমাদের। তুই সন্দীপের খারাপ দেখিস না, চর্চা করতে বসে যাস সন্দীপের যেটুকু পারিস সেটুকু নিয়ে, আর টিনুর দালালি করতে বসে যাস ভুল নিয়ে, ঠিক নিয়ে। ভুলটা তো বলতে পারিস না, যখন একদম ঠেকে যাস তখন বলিস। যেমন দালালি করতে বসে যাস সেই রকম কন্টেন্ট। ওরা কন্টেন্ট দেবে আর বলতে আমরা ছেড়ে দেবো? তারপরে তুই বললি তোর ভিডিওতে যে বেলকুড়ির কানেরটার কথা ওর এক বন্ধু দিল, বন্ধু না বলতে পারছিস না, প্রেমিক দিয়েছিল, বলতে পারলি না কেন? এক বন্ধু দিয়েছিল, বন্ধুর হাত ধরে কেউ চলে যায় নাকি? ও তো নিজেই স্বীকার করে গেছে প্রেমিক। আবার শোনা যাচ্ছে অনেক কিছু, সেটা নাই বা বললাম, তুইও জানিস আমিও জানি, দেখিনি বলবো না, ওটা ক্রমশ চলে আসবে যে ওটা প্রেমিক না অন্য কিছু। তো প্রেমিক বলতে পারলি না, না বন্ধু দিয়েছিল বেলকুড়িটা। আরে তিনু নিজে এরকম করে দেখিয়ে বলেছে, এই যে সোনার কানেরটা যেই ধরা খেয়ে গেছে, যে বলিস না এডিট পারে না, পারে না তো এডিট, ওখান থেকে এডিট করতে পারেনি।
এডিট করতে পারিনি, তাই জন্য ওই যে বেলকুড়িটা দেখিয়েই বলেছে যে এই যে কানেরটা কিনেছিলাম না, কারণ ওই দুটো সরু সরু যে কানের কথা পরে বললো না, দুটো সরু সরু রিং, প্রথমত ওই রিংগুলোর দাম 5,000 টাকা তো হয় না, কারণ ও যখন কিনেছিল তখন দাম কম ছিল। দ্বিতীয় কথা হচ্ছে ও যেটা ভেঙে গেছিলো সেইটা দিয়ে বানিয়েছিল, সেইটা দেওয়ার পরে 5,000 টাকা দাম হতে পারে না, বুঝতে পেরেছিস? ও বেলকুড়িটাও নিজে দেখিয়েছে, এরকম করে দেখিয়ে বলেছে যে এই কানেরটা। তারপরে যখন ক্যামেরায় দেখছে যে বেলকুড়িটা দেখাচ্ছে থতমত খেয়ে, তখন ওই রিংটার কথা বলেছে। কেউ বানিয়ে বলেনি, ও নিজেই বলেছে নিজের ভিডিওতে। আর একবার দেখে নিস যে বেলকুড়িটা ও কিনে ফোকলারাতে দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে একটা কন্টেন্ট বানানোর জন্য, বুঝতে পেরেছিস? সেইটা সেনকো জুয়েলার্সের একটা ফেক কোটোর মধ্যে ভরে একটা ফেক ব্যাগের মধ্যে দিয়ে যেটা একটা ভিডিও করেছিল, শো আপ করেছিল, সেই বেলকুড়িটার কথা ও নিজে বলেছে কালকে ভিডিওতে, নিজে বলেছে এই যে সোনার কানেরটা। তারপরে ওই যে বললাম এডিট করতে পারে না, এডিট করেনি, দেখে নিস, ওটা কি বলে দেয়নি। আর ওটার প্রেমিক দিয়েছিল প্রেমিক দিবসে, বলে ভ্যালেন্টাইন্স দিবসটা প্রেমিক দিবস, বন্ধু কোনোদিন প্রেমিক দিবসে এরকম সোনা গিফট করে না। কেন দালালি করিস এত? কেন সত্যিটা বলতে পারিস না যে ওর প্রেমিক দিয়েছিল এটা ভ্যালেন্টাইন্স ডেতে? হ্যাঁ, তুই আবার নিজেকে বলিস স্পষ্টবাদী, সত্যিবাদী, তুই আবার নিজেকে এগুলোকে বলিস। ওই ওয়ার্ডগুলো লজ্জা পাবে তোকে দেখলে, তোকে দেখলে ওয়ার্ডগুলো লজ্জা পাবে। তারপরেও তুই একটা কথা বললি, সন্দীপের বাবা যখন বেরোচ্ছে, কিষাণু যখন কিছুতেই পিছন ছাড়ছে না দাদুর, তখন খালি পায়ে হয়তো বেরিয়ে যাচ্ছিলো, মাথা ঠিক থাকে না, তুই বুঝবি না এগুলো, ওই রোদের মধ্যে বুঝবি না। তো চটিটা ওর মা এনে দিয়েছে, তো সেটা একটা ভালো নজরে কেউ দেখেছে। তুই বলেছিস অফ ক্যামেরায় হয়তো দেখা গেছে জুতোটা নিয়ে গিয়ে মেরেই দিয়েছে বলেছে। খুব ভালো বুঝিস না অন ক্যামেরা আর অফ ক্যামেরা, কারণ বাড়িতে একটা তো আছে, তার সাথে অন ক্যামেরা আর অফ ক্যামেরায় এই ব্যাপারটা খুব ভালো বুঝিস। অভিজ্ঞতা না থাকলে মানুষ বলতে পারে? তুই বল তো, তুই বল, যদি কারুর অভিজ্ঞতা না থাকে সেই সম্বন্ধে তাহলে সে বলতে পারে? দেখ অকপটে বলে দিলি যে এটা না হয়ে অফ ক্যামেরায় তো এটাও হতে পারে, জুতো দিয়ে মারতেও পারে, এটা তোর দ্বারা সম্ভব। আর ওই জন্য তুই অকপটে অন ক্যামেরায় এই কথাটা বলে দিলি যে এটা তো হতে পারে, কারণ সেম ঘটনা তোর বাড়িতে ঘটে তো নিশ্চয়ই ঘটে, নাহলে তুই জানলি কী করে? অভিজ্ঞতা না থাকলে মানুষ এই কথাটা বলতে পারে না, মানুষ এই কথাটা বলতে পারে না। ছেলের সামনে দাঁড়িয়ে ছেলের সামনে বাবাকে জুতো দিয়ে মারবে মা, তোর ওই ফ্যামিলিটা দেখে তাই মনে হয়েছে, তোর তাই মনে হয়েছে। আর তোর মনে হওয়াটা সত্যি কথাই অস্বাভাবিক কিছু না, একদম স্বাভাবিক। কারণ তুই যে কালচারে বিলং করিস, তোর ওই বাড়ির ওইটুকু পরিবেশে যে কালচারে তুই বিলং করিস, তোর কাছ থেকে এইটুকু ছাড়া আর কিছু বলা যায় না।
যাই হোক, অনেক কথা বললাম, তারপরে অনেক বিশ্লেষণ করলো সন্দীপ কতটা নির্দয়, এই গরমের মধ্যে মা বাবাকে নিয়ে এসি কারে করে বারোদোলের মেলায় গেছে, কতটা নির্দয়, নির্দয় তো সন্দীপ, ওই জন্য এসি কারে করে গেছে, গিয়ে ঘুরেছে টুরেছে, অবাক লাগে জানিস। তারপরে আবার বললি যে কি মিস্ত্রিদের ছেড়ে দিয়েছে, ওরা মোটেই ভালো মানুষ না, মিস্ত্রিরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওদেরই সেটা অসুস্থ হলে ওদেরই সেটা বেয়ার করতে হবে। বলে পারি না না তোর কথা। আর মিস্ত্রিরা জানিস একদিন না খাটলে তাদের ভাত জোগাড় হবে না, ভাত হবে না, পার ডে ওদের রোজের টাকা। সেটা বললি না তো যে মিস্ত্রিরা না আসলে একদিনের ওদের রুটি রোজগার হবে না। হয়তো কোনো কারণে সত্যি প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য সন্দীপ না করে দিয়েছে যে না আজকে কাজে আসতে হবে না। পাশাপাশি তো এটাও বলতে পারতিস না ওরা ভালো মনের মানুষ না, যদি এসে অসুস্থ হয়ে পড়ে। সত্যি তোকে কিছু বলার নেই। আবার বারোদোলের মেলায় নিয়ে গেছে বাবা মাকে, সেটারও বিরূপ মন্তব্য করলি। তাহলে বরকে পাঠাস কেন? মলে মলে চাকরি করে না? এত কষ্টের মধ্যে তোর তো ভালো ইনকাম, তোর যা ইনকাম আমরা তো করি জানি তো, তোর যা ইনকাম, তোর বরকে তো বাড়িতে বসিয়ে ডাল ভাত খাওয়াতে পারিস। এই রোদে গরমের মধ্যে মানুষটাকে কেন পাঠাস এত কষ্ট করে? ব্লগিং চ্যানেল তো একটা খুলে দিয়েছিলি, কৃতিত্ব দেখাতে পারিনি, সেটা নিয়ে বললে পরে দোষ হবে না যে চেয়েছিলি যে ব্লগিং করে সন্দীপের মতো ব্লগিং করানো শেখাতে পারিস তো দেখিয়ে, তাহলে তো আর তাকেও যেতে হয় না, সেও তো একটা এসি কিনে এসি ঘরের মধ্যে বসে আরাম করে থাকতে পারে। তুই কেন পাঠাস রে? তুই এত নির্দয় কেন? তোর এত টাকা ইনকাম, তবু এই রোদের মধ্যে এই গরমে ওই মানুষটাকে কেন পাঠাস রে? এটা নির্দয় না বুঝি না? ও তোর পর তো পুরুষ, ইনকাম করতে যায়, ইনকাম করতে যায়, কিছু বলার নেই তোকে। তো বন্ধুরা আজকের মেন টপিক থেকে সরে গেলাম। তো আমার কিন্তু মনে হচ্ছে এইটা দালাল মজা নিচ্ছে। এই যে তার দাদাভাই এত চর্চিত হচ্ছে না মানুষের কাছ থেকে, কারোর কাছ থেকে গালাগাল খাচ্ছে, কারোর সাপোর্টে, এই যে চর্চিত হচ্ছে, প্লাস তার বাচ্চাটাকে নিয়েও হইচই পড়ে গেছে, তারও খুব খারাপ লেগেছে, ভীষণ উত্তেজিত একটা ভিডিও দেখেছি, মনে হচ্ছে মজা পাচ্ছে না, মনে হচ্ছে না বন্ধুরা? যদি মজা না পেতো তাহলে তাকে নিয়ে কালকে একটা ভিডিও নামতো, সে নাকি তার পাশে আছে, শুধু একটুখানি ছিটিয়ে দিয়েছে, নে এবার দেখ মজা। ও হয়েছে হচ্ছে আমাদের শকুনি মামা, শকুনি মামা মজা দেখছে বন্ধুরা, মজা দেখছে। আর ও ইচ্ছাকৃত এই রাজনীতিটা করেছে, আমার যেটা মনে হচ্ছে। এটাকে পাশে থাকা বলে না, এটাকে পাশে থাকা বলে না। তো দেখা যাক, দেখা যাক, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব মতামত দিলাম। তো তোমাদের যদি মনে হয় ঠিক বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে পর্যন্তই, টাটা।